বন্ধুরা নমস্কার। বিষয় একাকিত্বের পরম সঙ্গী। বন্ধুরা, আমরা অধিকাংশ মানুষ একাকিত্বের ভয়ে না ভীত হয়ে থাকি। যখন বয়স কম থাকে, গায়ে জোর থাকে, অর্থবল থাকে, লোকবল থাকে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা ভবিষ্যতের কথা চিন্তা করি না। আমরা ভাবি এরকমই বোধহয় জীবন কেটে যাবে, কিন্তু বাস্তবে বন্ধু সেটি সম্ভব নয়। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু এই ভয়টি আমাদের পেয়ে বসে, যখন একা হয়ে যাব তখন আমায় কে দেখবে। বন্ধুরা, এর মূলে কি জানেন? এই ভয়ে ভীত হওয়ার, একাকিত্বের ভয়ে ভীত হওয়ার মূলে রয়েছে আমাদের আত্মকেন্দ্রিক স্বভাব। আমরা অন্যের দুঃখ কষ্ট অসুবিধা বুঝি না, নিজে কি করে ঠিকঠাক থাকবো, সুখে থাকবো, শান্তিতে থাকবো, এই নিজের কথায় বিভোর হয়ে গিয়ে না আরও বিপদ ডেকে আনি। যেমন উদাহরণ দেওয়া যাক, দেখবেন কিছু মানুষ আমরা আছি যে হয়তো একটু ইম্যাচিওর্ড অবস্থায় হয়তো দেখা গেল স্ত্রী মারা গেছে, হাউতাশ করতে থাকলো, তারপরে এই শোক তাপ যেই কেটে গেল সঙ্গে সঙ্গে বিয়ে করে বসলেন। আবার এরমও দেখা গেছে দ্বিতীয় স্ত্রী মারা যাওয়ার পরে তৃতীয়বারও বিয়ে করেছে। বন্ধুরা, এর দুটি কারণ হতে পারে। এক হলো সব সময় সে ভীত হয়ে থাকে, একাকী করে থাকবে, যখন তার কোনো বিপদ আপদ হবে, শরীর অসুস্থ হবে, কে দেখবে তাকে, কে তাকে সঙ্গ দেবে, কার সঙ্গে কথা বলবে, এটা একটা মহাভয় তাদের গ্রাস করে ফেলে। আর একটা হলো দেহজ সুখ, এটি যেন কিছুতেই কাটতে চায় না। এমনও দেখা গেছে খুব চুজ করে কিন্তু বিয়ে করে, অন্তত স্ত্রীর বয়স এমন হতে হবে যাতে সে বেশ শক্ত সামর্থ্য থাকে, তাকে সঙ্গ দিতে পারবে, তার সঙ্গে খাটাখাটনি করতে পারবে, সে বেঁচে থাকা পর্যন্ত যেন বেশ শক্ত সামর্থ্য হয়ে যেন তার সেবা করে, এইরকম একটা অভিপ্রায় মাথার মধ্যে কাজ করতে থাকে। ওই জন্য কি হয়, বয়সের ফারাকটা বেশি হয়ে যায়। হয়তো দেখা গেল 60 বছর বয়স হয়ে গেছে, সে বিয়ে করতে গেল 40 বছরের কোনো মেয়েকে, নারীকে।
বন্ধুরা, এতে কখনো একাকিত্ব কাটে না। এই একাকিত্ব কাটাতে গিয়ে না আমরা বিপদ ডেকে আনি। কি করে আমরা একাকিত্ব কাটাবো বলুন তো? দেখা গেল এত মানুষজন পরিবৃত হয়ে রয়েছে, তারপরে রাত্রিবেলা যখন শুতে গেল, সেখানে তার মৃত্যুর শেষ সময় আসলো, কাউকে ডাকার মতো তার অবস্থা নেই, মারা গেল। কেউ তার মারা যাওয়ার সঙ্গে সময় কেউ সঙ্গে ছিল না। আবার দেখা গেল যে এত যত্নাত্মিক অবস্থায় থাকে বাড়িতে, হয়তো এক জায়গায় বেড়াতে গেছে, সেখানে সে দেখা গেল মরে পড়ে রয়েছে রাস্তার ধারে, কেউ তাকে হেল্প করতে এলো না। তারপর পুলিশ এসে টেনে হিঁচড়ে নিয়ে গেল পোস্টমর্টেমে, মর্গে থেকে তারপরে তাকে উদ্ধার করা হলো, পরিবারে যখন খবর গেল। এরকম অহরহ ঘটনা রয়েছে। <laughs> আমরা চরমভাবে একা। এইটি যদি আমরা ছোটবেলা থেকে অভ্যাস করতে পারি না যে আমি আমার পরম সঙ্গী, তাহলে আর কোনো গোল থাকে না। তাহলে সব সময় একাকিত্বের ভয়ে ভীত হয়ে গিয়ে না আমাদের শান্তি নষ্ট হয় না। আর এর পেছনে রয়েছে আমাদের এই স্বার্থপরতা। এখন প্রথমে যে শুরু করেছিলাম যে একাকিত্বের পরম সঙ্গী, এই সঙ্গীটি কে জানেন? যে সর্বদা আপনার শ্বাস প্রশ্বাসে সব সময় আপনাকে সঙ্গ দেবে, আপনাকে বুদ্ধি যোগাবে, আপনাকে ভয় থেকে নিষ্কৃতি দেবে, আপনি মহা আনন্দে থাকবেন, আপনার কোনো চিন্তাই থাকবে না, মৃত্যু ভয়ই আপনার থাকবে না। সর্বশক্তিমান ঈশ্বর, তিনি এত করুণাময়, করুণাময়ী যে ভক্ত যদি তার শরণাগত হয় না, তাকে তিনি ত্যাগ করতে পারেন না। ভগবানকে আঁকড়ে ধরা, একেবারে বন্ধুর মতো, বাবা মার মতো, পরম আপনজনের মতো, তাকে যদি আঁকড়ে ধরা যায় আর এসবের চিন্তা থাকে না। আমি এরকম মানুষ আমি দেখেছি, বিয়ে শাদী করেনি, তো বিয়ে শাদী যে করেনি তার তো স্ত্রীও থাকবে না, সন্তান আদিও না, তার তো অনেক আরো ভয় পাওয়ার কথা। আমি এমনও মানুষ দেখেছি ভয়ের উদ্বেগের কোনো লেশ নেই, মহা আনন্দে রয়েছে, মৃত্যু ভয় বলতে তার কিচ্ছু নেই। তার কারণ কি জানেন? এই আত্মকেন্দ্রিক ভাব থেকে না সে মুক্ত।
সে পরিবারের অন্যান্য সদস্যদের সে মানে যেন একান্ত আপন করে নিয়েছে, তাদের সুখ দুঃখের একেবারে সাথী। এ তো গেল পরিবার। পরিবারের বাইরে পাড়া প্রতিবেশী, কে তাকে পছন্দ করলো না করলো, কে তার সঙ্গে শত্রুতা করলো না করলো, এই নিয়ে তার কোনো চিন্তা নেই। যখনই কারুর প্রয়োজন হয় সঙ্গে সঙ্গে ঝাঁপ দেন তাকে সহযোগিতা করতে, তার পাশে দাঁড়াতে। তার বিনিময়ে কিন্তু তিনি কিছু আশা করেন না যে তার যখন বিপদ আপদ হবে তারা এসে হেল্প করবে, একেবারেই সে আশা করে না। তিনি জানেন আমার তো সর্বশক্তিমান ঈশ্বর রয়েছেন আমার সঙ্গে। শুধু অন্যকে সেবা করবার জন্যই, এই সেবা করার মধ্যেই সে আনন্দ খুঁজে পায়। তার ভুলক্রমেও তার মনের মধ্যে এই ধরনের উদ্বেগ, সমস্যা, অশান্তি আসে না, এই রকম চিন্তা আসে না যে আরে বাবা রে বাবা, আমি এরকম একা কী করে কাটাবো, কখন মরে যাই, কে আমাকে দেখবে, আমার অসুখ বিসুখে কে আমার সাহারা দেবে, আদৌ চিন্তা করে না। সে জানে আমার সব থেকে প্রিয় মানুষ সর্বশক্তিমান ঈশ্বর আমার সঙ্গে রয়েছেন, আমার আবার কিসের চিন্তা। প্রতি পদে তিনি ঈশ্বরের সঙ্গ করেন। আর এর পেছনে রয়েছে নিঃস্বার্থপরতা। ঠিক ওই রকম অন্যের প্রয়োজনে, অন্যের দরকারে, without any return he offer himself or herself without any interest, just for the sake of service, তাকে সেবা করবার জন্য, বিপদে তার পাশে দাঁড়ানোর জন্য। এই জন্য সে পরম সঙ্গী রূপে ঈশ্বরকে পান, আর তার কখনো একাকিত্বের ভয় থাকে না। নমস্কার বন্ধুরা।